র‍্যাবের হাতে ধরা পড়ে ভুয়া র‍্যাব, চিৎকারে লোক জড়ো করেন তিনি। হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ News Bazar info চ্যানেলে। আজকে আমরা কথা বলবো র‍্যাবের হাতে যখন ধরা পড়ে ভুয়া র‍্যাব। কুষ্টিয়া সদর উপজেলার ভবানীপুর গ্রামে অভিযান চালিয়ে রাশিদুল ইসলাম পঁয়তাল্লিশ নামের এক ব্যক্তিকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। গতকাল রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে র‍্যাবের কুষ্টিয়া ক্যাম্পের সদস্যরা এই অভিযান পরিচালনা করেন। র‍্যাব বলছে, রাশিদুল সদর উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের ভবানীপুর গ্রামের মৃত তোরাব আলীর ছেলে। তিনি চরমপন্থী সংগঠন গণমুক্তি ফৌজের প্রধান আমিনুল ইসলাম মুকুলের সহযোগী। মুকুলের হয়ে রাশিদুল এলাকায় আলাদা একটি চরমপন্থী বাহিনী গঠন করেন। এই বাহিনী এলাকায় চাঁদাবাজি, অপহরণ, মারামারি সহ বিভিন্ন অপকর্ম চালিয়ে আসছিল। রাত সাড়ে দশটায় কুষ্টিয়া শহরে র‍্যাব ক্যাম্পে সংবাদ সম্মেলন করেন র‍্যাব বারো কুষ্টিয়া ক্যাম্পের কমান্ডার মেজর গাফফারুজ্জামান। তার ভাষ্যমতে ভবানীপুর গ্রামে প্রায় মারামারি হয়। র‍্যাবের গোয়েন্দা সংস্থা এ নিয়ে কাজ করে। গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে রাশিদুল চরমপন্থী সংগঠনের আঞ্চলিক নেতা হয়ে একটি বাহিনী তৈরি করেছেন। ওই বাহিনীর সদস্যরা নানান অপকর্ম করে আসছেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে রাশিদুলকে ধরতে ভবানীপুর গ্রামের বাজারে যাওয়া হয়। রাশিদুলকে বাজার থেকে আটক করা হয়। এ সময় র‍্যাবকে দেখে রাশিদুল ভুয়া র‍্যাব বলে চিৎকার চেঁচামেচি করতে থাকেন। সেখানে পঞ্চাশ থেকে ষাট জন সাধারণ মানুষ জড়ো হয়ে তখন র‍্যাবকে ঘিরে ধরে। পরে আশেপাশে থাকা র‍্যাবের অন্য সদস্যরা এগিয়ে এলে পরিস্থিতি স্বাভাবিক হয়। রাশিদুলের কাছ থেকে একটি পিস্তল উদ্ধার করা হয়। তাকে দ্রুত র‍্যাব ক্যাম্পে নেওয়া হয়। সেখানে জিজ্ঞাসাবাদ শেষে আবার ভবানীপুর গ্রামে তার বাড়িতে যাওয়া হয়। বাড়িতে তল্লাশি চালিয়ে র‍্যাব একটি বন্দুক, বন্দুকের সতেরোটি গুলি, চারটি ধারালো হাসুয়া ও বেশ কিছু ডাল সরকি উদ্ধার করে। ক্যাম্পের কমান্ডার মেজর গাফফারুজ্জামান বলেন, দক্ষিণ পশ্চিমাঞ্চলে চরমপন্থী সংগঠন গণমুক্তি ফৌজের শীর্ষ নেতা আমিনুল ইসলাম মুকুল মালয়েশিয়ায় পালিয়ে আছেন। তার সহযোগী হয়ে রাশিদুল এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড করতে করতে নিজের নামেই তিরিশ থেকে পঁয়ত্রিশ সদস্যের রাশিদুল বাহিনী গঠন করেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যাসহ পাঁচটি মামলা রয়েছে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের এই কন্টেন্টটি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল নিউজ বাজার ইনফোকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।